সর্বশেষ একটা কথা বলি, ইস্যুর পরে ইস্যু, কোনটা ধরি কোনটা ছাড়ি। আজ করবে নবী অবমাননা, কালকে করবেন কোরআন অবমাননা, পরশুদিন করবেন আল্লাহ অবমাননা। এগুলো কি? আজকে একটা, কালকে একটা, পরশুদিন একটা, এগুলোর তো একটা স্থায়ী সমাধান দরকার। হ্যাঁ, এগুলোর স্থায়ী সমাধানটা কি? এই যে একটা হয়, এই আজকে একটা হয়, কালকে একটা হয়, পরশুদিন একটা হয়, আর আমরা কতক্ষণ চিল্লাচিল্লি করি, এগুলো কি স্থায়ী সমাধান? এগুলো তো অবশ্যই দায়িত্ব আছে, ইসলামের সঠিক বার্তা তো এ বিষয়ে আছে। আমি যদি এখানে বলতে শুরু করি আমার তো অনেক সময়ের দরকার, আর এই সমস্ত সেন্সিটিভ বিষয় বিভিন্ন কারণে বর্তমান সময়ে সবাই ঐক্যবদ্ধভাবে বুঝতে চায় না, বুঝতে পারে না, কারণ আমরা মুসলমানদের মাঝে অনেক দলে দলে বিভক্ত আমরা। এজন্য আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব, এই সমস্ত বিষয়ে আসলে কার কি করণীয়। যেমন কেউ আছেন দিনমজুর, কেউ আছেন দোকানদার ব্যবসায়ী, কেউ আছেন চাকরিজীবী, কেউ আছেন বেসরকারি চাকরিজীবী, কেউ আছেন সরকারি চাকরিজীবী, কেউ আছে শিক্ষিত, কেউ আছে মূর্খ, কেউ আছে আলিম, কেউ আছে জালিম, কেউ আছে এই দলের লোক, কেউ আছে ওই দলের লোক, কেউ সরকারি দল করে, কেউ বিরোধী দল করে, এক এক শ্রেণীর মানুষ আছে, কিন্তু সবাই জুমার নামাজ আদায়ের জন্য আমরা এখানে আসছি। আপনাদেরকে আমি একটা পরামর্শ দেই, আমরা তো নিজেদেরকে মুসলমান হিসেবে জানি না, এতে কোনো সন্দেহ আছে কারো? কারো সন্দেহ থাকলে হাত উঠান। আমরা যে মুসলমান এই ব্যাপারে কারো সন্দেহ আছে? না। মুসলমান কি শুধু জুম্মাবারে জুম্মার নামাজ পড়ার নাম? ইসলাম মানে কি? অনেকে ফেসবুকে লেখে ইসলাম মানেই শান্তি। আপনি কোন অভিধানে পেয়েছেন আর কোন কিতাবে পেয়েছেন ইসলাম মানেই শান্তি? এগুলো একমাত্র হিন্দুত্ববাদীদের কিতাবে আপনি পাইতে পারেন। মুসলমানদের বিশ্লেষণকৃত কিতাবে এরকম লেখা নেই ইসলাম মানেই শান্তি। ইসলাম মানে হচ্ছে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। ইসলাম মানে কি? আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা। আত্মসমর্পণ মানে উনি যা বলবে আমি তা মানব, রসুলের বিধানের সামনে গর্দান ঝুঁকিয়ে দেওয়া, উনি যা বলবে আমি তা মানবো, এর নাম হচ্ছে ইসলাম। হ্যাঁ, ইসলাম যদি কেউ মানে পরিণামে শান্তি আসে। পরিণামে কি আসে? শান্তি আসে। এজন্য গরম গরম স্ট্যাটাস দিবেন না, ইসলাম মানেই শান্তি। একটা কথা বলবেন, এটা আপনার জন্য পরবর্তীতে এটা মূর্খতার পরিচয় হবে। এ সমস্ত কথা না বলাই ভালো। ইসলাম মানেই শান্তি, এগুলো ছড়িয়েছে কারা সেটাও আমরা জানি, সেটা আরেক ইতিহাস। তো বলছি এখন তাহলে ইসলাম মানে হলো আত্মসমর্পণ করা। এই আত্মসমর্পণ কোন জায়গায় কিভাবে করতে হয় এই জিনিসটা শিকার জন্য আপনাদেরকে আমি আহ্বান করব, এক এক সময় এক একভাবে আত্মসমর্পণ করতে হয়। নামাজের সময় হয়েছে, এখন আপনি যথাযথভাবে নামাজ আদায় করে, এটা হলো আত্মসমর্পণ করা। রমজান আসলে রোজা রাখতে হবে, এটা হলো কি করা? আত্মসমর্পণ করা। হজের সামর্থ্য আছে, হজ করতে হবে, এটা হলো আত্মসমর্পণ করা। যাকাত ফরজ হয়েছে, যাকাত দিতে হবে, এটা হলো আত্মসমর্পণ করা। কথা কি বুঝতে পারছেন? ঠিক তেমনি ভাবে কেউ যদি আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, কেউ যদি আল্লাহ তাআলার কোরআনকে, যেমন সুইডেনে সুইডিশরা সরকারি প্রটোকলে তারা কি করেছে, সরকারি ব্যবস্থাপনায় তারা কোরআনকে ছিঁড়েছে, অবমাননা করেছে। কেউ যদি আমার আল্লাহ তাআলাকে অপমান করে, তখন আত্মসমর্পণ করার কার কি রূপ, সাধারণের কি দায়িত্ব, শিক্ষিতের কি দায়িত্ব, মূর্খের কি দায়িত্ব, আলিমের কি দায়িত্ব, জাহিলের কি দায়িত্ব, সরকারি কর্মকর্তাদের কি দায়িত্ব, র্যাবের কি দায়িত্ব, পুলিশের কি দায়িত্ব, আর্মির কি দায়িত্ব, প্রত্যেক সেক্টরের কি কি দায়িত্ব, সে তার পছন্দনীয় বিশ্বস্ত আলিমদের থেকে ওই সংক্রান্ত মাসআলা জেনে নিবে। কথাটা কি বুঝতে পারছেন? আমাকে কি সবাই বিশ্বাস করবে? সম্ভব না। এখানে অনেক হরেক রকম লোক থাকে, বিশেষ করে এটা হলো ইস্টার্ন মসজিদ, এখানে বাহিরেরও অনেক লোক থাকে, ঘটনাচক্রে এসে নামাজ পড়ছে। এখানে গোয়েন্দা বিভাগের লোক থাকে, এখানে সরকারি অনেক কর্মকর্তারা থাকে। এখানে আমি একটা কথা বলে ফেললাম আর তারা মেনে নেবে? এটা ফিতনার যুগ, সহজে কেউ কোনো কিছু মানবে না। এজন্য বলছি, এই বিষয়ের মাসআলা মাসাইলগুলো আপনি যে দলেরই হন, যে সাইটেরই হন, এটা তো আমাদের দুর্ভাগ্য যে আমরা বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, আমাদের দল শত শত, এটা আমাদের দুর্ভাগ্য। এরপরেও তো আমরা যদি চাই আল্লাহ তাআলা আমাদেরকে আবার উঠাতে পারেন। সেজন্য আপনাদেরকে পরামর্শ দিব, যার যে প্রিয় আলিম আছেন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আপনি যেহেতু কোরআন জানেন না, হাদিস বুঝেন না, তার কাছে জিজ্ঞেস করে যে শায়েখ, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার মতো মানুষের কি করণীয়? আমি যদি দিনমজুর হয়ে গিয়ে বলবো আমি একজন দিনমজুর, তবে আমি একজন মুসলিম, আমার কি করণীয় আছে সেটা আমাকে বলে দেন। আপনি যদি ক্ষমতাসীন হন, আপনি গিয়ে বলবেন আমি হচ্ছি ক্ষমতাসীন পাওয়ারফুল ব্যক্তিত্ব, এই বিষয়ে আমার কি করণীয় আছে, আমি একজন মুসলিম। কথা কি বুঝতে পারছেন? এজন্য বলছি এই বিষয়ে আমি কোনো মাসআলা বলবো না। আমি আপনাদেরকে বলবো এই বিষয়ে আপনার যাকে মনে হয় বিশ্বস্ত তার কাছে যাবেন, এবং এই বিষয়ে এক মাসআলা আপনার জানা ফরজ। আপনি যদি বলেন আমি মুসলমান। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার, উপলব্ধি করার, মানার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।